আমার পাবনা জেলায় আবার রাশিয়ান লোকটা আসি ভরি গেছে বুঝছেন, যেখানে যাচ্ছি খালি রাশিয়ান চয়ে পড়তেছে, একগাল খাবির গেলেও রাশিয়ান, ঘুরবির গেলেও রাশিয়ান, আবার লাইবির খাবির যেখানে যাইতেছি খালি রাশিয়ানই পাস পাস লইছে। এর লাগিনে আইস কি আমার কাহাক সাথে বেরিলি বাইরে পড়ছি যে এইটু ঈশ্বরদী থিন বেড়া আসি, ও তোরে আবার রাশিয়ান করে স্বর্গ রাজ্য বুঝছেন। যাবির বসি এখন আমরা সেনজিৎ মেনজিৎ করি যাব। পাবনা হইলেও সব বাড়ি তো আমার এক জায়গা লাগে বুঝছেন। সেই হাতিয়ার তিন শুরু হয়ে দিলাম পাবনা টার্মিনাল তিন চলে যাবো আজকি ঈশ্বরদী। এক টানে সেনজিৎ ষাট টাকা দি উঠি দৌড় মারলিম চার কাছে টেবুনিয়া মেবুনিয়া এক গাদি রাস্তা দেখতি দেখতি এখন দেখি কি আমি তো উঠি পড়ছি সিএনজি, কখন যিনি উঠি পড়ছি লঞ্চে আমি জানিনি। আর বাংলাদেশের রাস্তা লাই বুঝছেন, এটা হচ্ছে গান মাঝে মধ্যে হওয়া যাবি নদী, মাঝে মধ্যে হওয়া যাবি প্লেন। এই রাস্তা দিয়ে আপনি যেবি দিয়ে যাবেন না, হ্যাঁ গাড়ি যেটাই আনেন ওটা কখন কেউ নিজেই বুঝতে পারবেন না। তাই আবার হরতে হরতে চলে আইছি আর আর পি সেই বারো তালা বিল্ডিং এর নিচে। এই বিল্ডিং এর ভিতরে এই দেন উঠপির বইছি, সাথে সাথে রাশিয়ানরা ইরে সাথে চলতি ফিরতি কবে যে আমার দেশকে নাড়া যাবি আমি হেডি ভাবতেছি। ঠাস করে উঠি পড়বো। এই উপরে বেলে একখান খাবার দাগা রেস্টুরেন্ট বানাইছে, কেবা সেটা দেখা যাইতেছে, সব দেখাবো আপনি ঘরে। মধ্যির তালায় খালি মন বেঁধে এক গাদি আপেলের ফোন আনি ভরি মরি থুই দিছে, আর রাশিয়ানরা এসে খালি ঘুরতিছে। আর দেশি লোক দেখছেন কত কম কম আছে। ইরে সাথে মাতে হইলি আপনি রিল্যাক্সে ঘুরবির পারবেন আমার পাবনা ঈশ্বর দেয়ালি। আর এ কি সুন্দর সুন্দর জামা মামা থুই দিছে, আল্লাহর কসম সারা বাংলাদেশেও মনে হয় এত সুন্দর জামা নাই যে বাংলাদেশের লোক পরিমরি থায়। কারণ বাংলাদেশের লোক সুন্দরতা পরার লেগি মনে হয় চলি যায় বিদেশ তিন জামা কাপড় কেনার লেগি, আর রাশিয়ান ঘরে লেগি আমার বাংলাদেশেই ভালো জামা কাপড় লিয়ে আসি তুলি দিছে, সেটা উড়াই পরে। বড় কথা উডালয় কথা হচ্ছে দেখেন উঠি পড়ছি সেই এক গাদি তালার উপরে, সেই উপরে তিন দেখতে পারতেছেন ঈশ্বরদী শহর কেন কি লেভেলের লাইট দিছে চায়ের কাছে একবারে দুই দেন কিডা মিডা সাইড ঘুরতেছে, সবই দেখা যাচ্ছে। কত সুন্দর শহর খানি হান, এটা আমার খালি ঈশ্বরদী শহরে। আর এ যে তো সেই রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট খানে একবারে বারো তলার উপরে দিয়ে থইছে। ওই দেন রাশিয়ানরা বড়ি বড়ি বেড়াচ্ছে বেড়াচ্ছে, ওরাও আমার যেটা খাচ্ছি এইটাই খাবি রাইতে। আর এত সুন্দর সাইড তোর এই রেস্টুরেন্টটা সাজায়নি, দেখলে আপনার ঈদ লাগিয়ে যাবি। এই ঈশ্বরদী যদি আসেন তাহলে আর আর বি ওই দেখ আর আর পি বুঝছেন, এই শপিং মলে যদি না আসেন আপনার তো ভালোই ঠিক পিলায়। তারপরে সাথে লইছে আপনার গ্রিন সিটি বুঝছেন, তারপরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঈদ লাগিয়ে যাবে তার তরে গুড়ি গুড়ি। আজকে তো আপনাদের উতা দেখাবির আসেনি, আজ দেখাবির আইসি রেস্টুরেন্ট আর উপরে থিন আমার ঘরে শহর খান।
পাবনা জেলার শহর বলি কথা, এখানে আসলি রাশিয়ান ঘরের সাথে আপনি হয়ে যাবেন বিদেশি। টিয়া মেয়া পাসপোর্ট ছাড়া বিদেশি দেয়া, তার সাথে খাওয়া দাওয়া এনজয় হেরা, ইটাই শান্তির জায়গা আর কি আছে। এর লেগে তো চলে আইলিম আজকের এই রেস্টুরেন্টে। আইসি দেই চাই তোরে ভাই বাদার যে এরকম আইছে, আর আইসি চার তোরে দেখি কি বড়ি টুবু টুবু হাল হইছে, ভালোই লাগতিছে। আমরা দেই খালি লাভ মাপ দি কত সুন্দর সুন্দর ছবি মবির জায়গা মাগা থুই দিছে। নয়ন ভাই আড্ডা মারি দিলিম শুরু হরি দেওয়া, সকলে মিলি বই ময় দেই আনে থুই দিছে। বাপরে, জীবনে পড়িনি, আজকে পই ভাই ওরি মানছি কিছু শুনুইলিম, দেখো আমি পড়ি। আরে তোরে আবার বুড়ি মুড়ি রাশিয়ানরা তার ঘুরতেছে, দেবি ক্যামেরা ধরি হেভি উড়া, আমার দোষ কি? লাইট মাইটের নিচে ঈদের উপর ঈদ লাগিয়ে যাইতেছে, বুঝলেন? ছবি ওঠার জায়গাগুলো আমার কাছে এত পছন্দ লাগলি, আর খাওয়ার জায়গার কথা কি কব, অতুলনীয় শান্তি, বুঝছেন? তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।